বন্ধুরা, মুকুস কিচেনের নতুন একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন, বাজার থেকে এনেছি একটি দেশি মুরগি। মুরগিটি এরকম তেল হয়েছে আর মুরগিটির পেটে একটি ডিম, এই যে একটা বড় ডিম, আর এই দেখুন এরকম অনেকগুলো ডিম হয়েছে, এই যে এরকম তেল হয়েছে মুরগিটিতে এরকম। আর যেখান থেকে মুরগিটি আনে সেখানকার লোককে বললে এই গরম জল করে ছাড়িয়ে দিয়েছে এরকম গায়ে এরকম, এটা এরকম এরকম মুরগি খেতে আবার খুব স্বাদ লাগে। এখন এই মুরগিটি আমি রান্না করে আপনাদেরকে দেখাবো। দেখুন, এই মুরগিটির ওজন ওই এক কেজি কিছুটা মতো হয়েছে, তিন চারশো মতো হয়েছে। তাহলে চলুন দেখতে থাকুন। এখানে আমি দুটো কেটে আলু কেটে নিয়েছি এইভাবে, দুটো বড় আলু কেটে নিয়েছি এইভাবে। এই আলুটা আমি প্রথমে কড়াতে তেল দিয়ে তেল দিয়ে সেই তেলের মধ্যে আলুটাকে ভেজে নেব। কড়াতে তেল দিয়েছি আমি চার চামচ ছোটো চামচের, কেন কি ওই মুরগিটাতে খুব তেল হয়েছে যে জন্য কম তেল দিয়েছি। এই এর মধ্যে তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আলুটাকে দিয়ে ভেজে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে এটাকে আমি আলুটাকে এপিট এপিট করে লাল করে ভেজে নেব। হলুদটা আমি পরে দেব। এখানে আমি রেখেছি মশলাটা হচ্ছে একটা রসুন করে রেখেছি, এখানে এক চামচ আদা বাটা, আর এখানে দুটো কাঁচা লঙ্কা করে রেখেছি, আর এখানে গোটা লঙ্কা রেখেছি একটা, আর এখানে দুটো পেঁয়াজ কেটে রেখেছি এইভাবে। এরকম কাটা পেঁয়াজ দিয়ে রান্না করলে মাংসটার খুব স্বাদ লাগে। আর এখানে মশলা রেখেছি এই যে কিছুটা গোটা জিরে, চারটে এলাচ, একটু দারচিনি আর কটা লবঙ্গ। একটু বেশি পরিমাণে লবণটা দেবো এর মধ্যে। লবণটা দিয়ে ভালো করে মেখে রেখে দেবো, তাহলে মাংসটা খুব খেতে স্বাদ লাগে, মিষ্টি মিষ্টি লাগে খুব খেতে। এরকম মাংসটা আগের থেকে ভালো করে এরকম লবণ দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দেবে। কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে আমি এটাকে রান্না করব। ওই আলু ভাজা তেলটার মধ্যে মধ্যে আমি এটাগুলো ফোড়ন দিয়ে দেবো, মশলাগুলো ফোড়ন দিয়ে মশলাগুলো এখানে আমি এটা দিয়ে তুলে নেব। এই মশলাটাকে আবার আমি পরে বেটে দেব।
এর আমি এর মধ্যে তেজপাতাটা দিয়ে দেবো। তেজপাতাটা দিয়ে এখানে আমি প্রথমে পেঁয়াজটাকে দেবো। পেঁয়াজ পেঁয়াজটাকে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে এটার মধ্যে আমি কুড়ে রাখা আদা আর লঙ্কাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। মশলাটা এরকম নরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এই মাংসটাকে ঢেলে দেব। ঢেলে দিয়ে মাংসটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রাখলে আস্তে আস্তে এর ভিতরে জলটা সব বেরিয়ে যাবে। ঢাকা দিয়ে দিয়ে এটাকে রান্না করতে হবে। দেশি মুরগি তো একটু সময় জাল লাগে এটাতে। আর প্রেশার কুকারে সিটি মেরে রান্না করলে হয় কি, এটাতে একদম স্বাদ লাগে না। এভাবে কড়াতে এরকম ধিমে আঁচে রান্না করলে এটাতে খুব ভালো স্বাদ লাগে আর মাংসটাও গলে যায়। মাংসটা অনেকখানি নরম হয়ে গেছে। ঢাকনাটা খুলে দেখে এবারে এই সময়টাই আমি এর মধ্যে দিয়ে দেবো এই রসুনটাকে দিয়ে দেবো। এই সময়টা রসুনটা দিলে খুব মাংসতে খুব স্বাদ লাগে খেতে। এরকম রসুনটাকে দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। হলুদটা দিয়ে কিছুক্ষণ আবার ভালো করে এটাকে রসুনটার সঙ্গে হলুদটার সঙ্গে মিশিয়ে নেবো মাংসটাকে। এবার আমি এতে দিয়ে দেবো এখানে টমেটো কুড়ে রেখেছি, সেই টমেটোটা এর মধ্যে দিয়ে দেবো। দুটো টমেটো দিয়েছি কারণ এই মাংসটায় তো খুব তেল হয়েছে, এই জন্য এটা দুটো দিয়েছি টমেটো। দিয়ে এটাকে বের ভালো করে কষিয়ে নেব। নিয়ে তারপরে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। মাংসটি ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন অনেকটা নরম হয়ে গেছে। এখন এই মাংসটার মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে এটা আমি আঁচ জোর করে দিয়ে জল দিয়ে এটাকে আমি জাল দেব। তারপরে কিছুক্ষণ পরে এটার মধ্যে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেব। আলুটাকে তুলে তুলেছিলাম ভেজে ভাজির পর, কিন্তু দেখানো হয়নি বন্ধুরা। আমি তো এই একটা হাত দিয়ে করি, এক হাতে এই ফোনটা ধরে এই ভিডিওগুলো করি, এই জন্যে আমি সব কিছু দেখাতে পারি না। এরকম জল দেওয়ার পর যদি এরকম ছোটো ডিম হয়, ছোটো ডিমগুলো গলে যায়, আর তাহলে এই গরম জলটার মধ্যে দিলে এই ডিমগুলো আর গলবে না, এরকম আস্তে আস্তে থাকবে। যদি এরকম ডিম হয় আপনারাও খাওয়ার সময় তাহলে এরকম এই জলের মধ্যে এটাকে দিয়ে দেবেন, তাহলে এগুলো সব আস্ত থাকবে, একটা গলে যাবে না। আর মাংস কষানোর সময় দিলে ডিমটা পুরো গলে যাবে একেবারে। মাংসটা হয়ে এসেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো এই ভেজে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো ওর মধ্যে আগের থেকে গুঁড়ো করে রাখা আমার ধনে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো হয়েছে। এই গুঁড়োটা আমি এখানে দু চামচ দিয়েছি, ছোটো চামচ, একদম ছোটো চামচে দু চামচ, এই দুই চামচ গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আর পাঁচ মিনিট আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে আলুটা পুরো একদম ইয়ে হয়ে যাবে, পুরো গলে যাবে আলুটা। এইভাবে পাঁচ মিনিট রেখে দেবো এইভাবে। দেখুন বন্ধুরা, মাংসটি আমার হয়ে গেছে। এরকম ঝোল ঝোল রাখবো মাংসটি আমি। এই মাংসটার মধ্যে আমি এই ভেজে রাখা মশলাটা এরকম গুঁড়ো করেছি, এই মশলাটা এর মধ্যে আমি দিয়ে দেবো। মশলাটা দিয়ে মাংসটাকে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেবো সব কিছুর সঙ্গে। মিশিয়ে নিয়ে এই মাংসটা আমি ঢেলে নেব। মাংসটি হয়ে গেছে, এটাকে নামিয়ে এনেছি। এই মাংসটা এরকম ঝোল মতো করে রান্না করে খেলে শরীরের পক্ষে খুব ভালো। এই দেশি মুরগিটা একটু দাম বেশি পড়ে, কিন্তু এটা খেলে শরীর খারাপ হবে না, খুব উপকার হবে শরীরের। আর এইভাবে আপনারা এই মুরগিটাকে রান্না করে খাবেন। আর Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা।